Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি জমজমের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো। কয়টা ডিজাইন আজকে? হুম বারোটা ডিজাইন দেখাবো টোটাল। একটা দুইটা ডিজাইন না, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে। ফার্স্টে দেখাবো আমার পরা ড্রেসের মতো কালার, সেম টু সেম দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্রিন্ট। বারোটা ড্রেসে খুবই খুবই প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। যদি আপনারা এটা সুন্দর করে ডিজাইন করে সেলাই করেন তখন আরো বেশি ভালো লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন এটা ড্রেসের ওড়না। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। আর আপনারা আজকের জমজমগুলো একেবারে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। স্ক্রিনশটটা নিবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, খুবই প্রিটি, খুবই প্রিটি ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ এটার কালারটা তো অনেক বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। দেখেন ডিজাইন গুলো কতটা স্ট্যান্ডার্ড, একটা থেকে একটা সুন্দর কিন্তু ড্রেস, একটা থেকে একটা সুন্দর ড্রেস। বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। ওকে, এরপরে হচ্ছে আর একটা কালার দেখাবো। এটা তো মাথা নষ্ট করা একটা কালার। এই কালারের জন্য আজকে সবাই একদম পাগল হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। এটা ডিজাইন যেমন সুন্দর, প্রিন্টটা তো আরো বেশি প্রিটি, পরলে অনেক বেশি ভালো লাগবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ওড়না পেয়ে যাচ্ছেন। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। সালোয়ারের কাপড়ের কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এরপরে নেভি ব্লু কালারের একটা ড্রেস দেখাবো। এটা দেখেন আজকে কি নিয়ে আসছি দেখেন আপনাদের জন্য। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের একটা ওড়না। আর খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র এক হাজার টাকা করে আজকের সবগুলো জমজমের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই খুবই হাই কোয়ালিটি। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। এটা কালারটা বেশি সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। ডিজাইন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা ভয়ঙ্কর সুন্দর ডিজাইন, একটা থেকে একটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই নাইস, খুবই নাইস, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর ওড়না, পরলে অন্যরকম ভালো লাগবে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এরপরে এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ফ্রন্ট পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সালোয়ারের কাপড় কালার দেখেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পাচ্ছেন, খুবই নাইস, খুবই নাইস।
এরপরে এটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখেন, পরলে অন্যরকম ভালো লাগবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা প্রিটি ড্রেস, একটা থেকে একটা সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা কালারটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস, সেই লেভেলের। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ব্যাক পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস এটা। এটার ওড়নাটা বেশি সুন্দর, এটার এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আজকের প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। দেখার মতো কালেকশন, একটা থেকে একটা সুন্দর। আজকের ড্রেসগুলো দেখে শুধু চোখ ধাঁধাবে, কোনটা রেখে কোনটা নিবেন, কোনটা রেখে কোনটা নিবেন, শুধু চোখ ধাঁধাবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা তো সবার মন প্রাণ কাড়বে, এটা এতটাই সুন্দর। ব্ল্যাক কালারের সালোয়ারের সাথে কম্বিনেশন করা, ওড়নার সালোয়ারের কাপড় কিন্তু কন্ট্রাস্ট করা। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট।
এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।